সবার প্রথমে স্টেশনে গিয়ে টিকিটটা কেটে নিলাম। টিকিটটা কেটেই ফিরে এসে দিদির কাছ থেকে চকলেটটা নিতেই সেটা গেল পড়ে। পড়ে গেলে কী বা করার আছে। যাই হোক, আজকের দিনটা ছিল 25শে ডিসেম্বর, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম কৃষ্ণনগর চার্চে ঘুরতে। তাই রীতিমতো ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনে উঠেই আমরা সোজা নেমে পড়লাম টাইম মতো কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। সেখান থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে স্ট্যান্ড থেকে একটা টোটো ধরে সোজা চলে গেলাম চার্চের উদ্দেশ্যে।
টোটো
আর পৌঁছাতেই দেখি রাস্তার ধারে খুব সুন্দর করে লাইটিং করা।
আর তারই পাশে
দেখতে পেয়ে গেলাম একজন সান্টা ক্লজকে, যার সঙ্গে সবাই মিলে অনেক ছবি তুলছিল এবং বাচ্চাদেরকে অনেক মজা দিচ্ছিল।
তারপর
সেখান থেকে I love Krishnanagar লেখাটা পার করেই আমরা চলে যাচ্ছিলাম চার্চের ওইদিকে।
তারপর
কিছুটা হেঁটে যেতেই পৌঁছে গেলাম চার্চের দিকে। চার্চে ঢুকতেই দেখি সামনে ভীষণ ভিড়। যাই হোক, ভিড় ঠেলতে ঠেলতে আমরা পৌঁছে গেলাম কিছুটা। যেতে না যেতেই মারা দেখছি শুরু হয়ে গেল কানের দুলের একটা দোকানে। যাই হোক, সেখানে কী করবো, কিছুটা দাঁড়িয়ে সোজা আবার সামনে পৌঁছে গেলাম চার্চে। তারপর সেখানেও এতটা ভিড় যে ঠিক করে দাঁড়ানো যাচ্ছিল না। তারপর আস্তে আস্তে আমরা ঢুকে গেলাম ভেতরে। আর এই যে ছিল সেই দিন বাইরেটা খুব সুন্দর করে লাইটিং করা ছিল, চারিপাশটাই পুরো লাইটিং ছিল। আস্তে আস্তে আমরা ভেতরে সোজা ঢুকে গেলাম। সেদিন এখানে ঢুকতে গিয়ে একজন তো পায়ের চ্যাপটাই দিয়ে দিয়েছিল। আর সামনে ছিল এই যে যীশু খ্রিস্টের এই মূর্তিটি। তারপর আস্তে আস্তে আমরা ভেতরে আবার ঢুকে গেলাম। এত ভিড় ছিল যে সেদিন কি বলবো। আর এই ছিল পুরো ভেতরটা। আর এই দেয়ালগুলোতে পুরো যীশু খ্রিস্টের বিভিন্ন বাণী দিয়ে লেখা পুরো পরিপূর্ণ করা ছিল এবং সাথে ছিল বিভিন্ন ধরনের ছবি। ভেতরটা সত্যিই ভীষণ ভাল লাগছিল। আর এই ছিল একটা, আমি ঠিক জানি না এটা কী বলে, এই যেখানে ওরা প্রেয়ার করে। আর এইটা ছিল যীশু খ্রিস্টের সমাধি, যেখানে যীশু খ্রিস্টকে পুরো শুয়ে রাখা হয়েছিল। সেখান থেকে নেমেই দেখি বাইরে এত ভিড় ছিল, গিজগিজ করছিল। আর এটা ছিল ওই মাঠেই একটা সাইডে, যেখানে সুন্দর করে ফুল দিয়ে সাজানো একটা স্টেজের মতো করা ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সামনের আর একটা চার্চে, যেটা ছিল ভেতরটা মেন চার্চ, এটাকেই বলা হয় কৃষ্ণনগরের সবচেয়ে বড়। এটা I think Catholic church বলে এটাকে, আমি ঠিক জানি না সঠিক। যেটার এতটাই সুন্দর ভেতরের মূর্তিগুলো খোদাই করা, মানে বাইরে সুন্দর করে লাগানো ছিল, এতটাই দারুণ, এতটাই নিখুঁত কি বলবো। যাই হোক, সেগুলো আমরা খুব ভালো মতো দেখছিলাম এবং অনেক ছবি সেলফি এখানে আমরা সবাই মিলে তুলছিলাম। সাথে সাথে এই সুন্দর কারুকার্য করা ভাস্কর্যগুলোকে আমরা দেখছিলাম। বাইরের এই সুন্দর মূর্তিগুলোর সামনে আমরা অনেক ছবি তুলেছিলাম। তারপর চলে গেছিলাম ওখান থেকে বেরিয়ে মেলাতে, যেখানে বিভিন্ন রকমের কানের দুল থেকে শুরু করে খাবার জিনিস থেকে শুরু করে ফুল থেকে শুরু করে বিভিন্ন জিনিস ছিল, সেগুলো ঘুরছিলাম সুন্দরভাবে।
আর এখানকার এই মেলাটা শুধু
শুধু ওই দিনই নয়, অনেক কদিন ধরেই হচ্ছিল এবং I think 1 January অবধি এই মেলাটা থাকে এখানে, প্রতি বছরই হয়। তারপর মেলা থেকে বেরিয়ে কিছু খাবার খেয়ে নিয়ে আমরা সোজা চলে গেছি ধরে স্টেশন যাওয়ার উদ্দেশ্যে।
টোটো
আর যেতে যেতে মেলা থেকে নিয়ে নেওয়া মথুরা কেক খেতে খেতে যাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। টাটা।